সূরা লোকমানের 18 এবং 19 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। واقصد في مشيك واغضض من صوتك إن أنكر الأصوات لصوت الحمير। রব্বুল আলামিন বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, তুমি মানুষ থেকে তোমার চেহারাকে ফিরায় নিও না, মানুষ থেকে তোমার চেহারাকে ফিরাই নিও না, অর্থাৎ মানুষের কল্যাণকামী হও। একটা মানুষ বিপদে পড়েছে, তুমি তার কাছে যাও, তার খোঁজ খবর নাও। অসুস্থ হয়েছে, তার খোঁজ খবর নাও। মানুষ থেকে তুমি চেহারাকে ফিরিয়ে নিও না, মানুষের কল্যাণকামী হিসাবে তুমি পরিগণিত হও, নিজেকে সেইভাবে প্রতিষ্ঠিত করো। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনের মধ্যে দম্ভ ভরে অহংকারের সাথে চলাফেরা করিও না। আজকে আমরা একটু পাওয়ার পেলেই হলো, আমরা বড়কে সম্মান করতে জানি না, ছোটকে স্নেহ করতে জানি না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তুমি যতই বড় হও, তোমার কণ্ঠস্বরকে তুমি নিম্নগামী করো, তোমার আওয়াজকে ছোট করো, দম্ভ ভরে অহংকারের সাথে জমিনে চলাফেরা করিও না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি অহংকারের সাথে দম্ভ ভরে গর্ব করে যদি জমিনে চলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ রাব্বুল আলামিন অহংকারী, দম্ভ ভরে যারা চলাফেরা করে, যারা জমিনের মধ্যে অহংকারের সাথে চলাফেরা করে, মানুষকে মানুষ মনে করে না, এই সমস্ত মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন না। আল্লাহর ভালোবাসা পেতে হলে, আল্লাহর মহব্বত পেতে হলে আমাদেরকে কি হতে হবে? নম্র হতে হবে, ভদ্র হতে হবে। এই জন্য সন্তানকে আগে শিষ্টাচার শিক্ষা দিতে হবে, আদব শিক্ষা দিতে হবে। সন্তানকে যদি আপনি আদব শিক্ষা কিভাবে দিবেন? সন্তান যদি কোরআনের জ্ঞান না পায়, ওহির জ্ঞান না পায়, জাহিলি যুগ, সেই জাহালতপূর্ণ যুগ থেকে যে মানুষগুলা মানুষকে মানুষ মনে করত না, নারীদেরকে পশুর মতো মনে করত, মাইট is right যাদের নিয়ম ছিল, জোর যার মুল্লুক তার, তারা যখন ওহির জ্ঞান পেল, তারা কি আর জেহালতের মধ্যে থাকলো? তারা স্বর্ণের যুগে পরিণত হয়ে গেছে গোটা সমাজ ব্যবস্থা। এই জন্য আপনাকে আমাকে সর্বপ্রথম সন্তানকে কি দিতে হবে? আদব শিক্ষা দিতে হবে। সে আদব শিক্ষা দিবেন কি দিয়ে? কোরআন দিয়ে, কোরআনের জ্ঞান দিয়ে, ইসলামিক নলেজ দিয়ে। সাহাবায়ে কেরামের জীবনী পড়তে দিবেন কন্যাদেরকে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী, হযরত আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী, ওনাদের জীবনী পড়তে দিবেন। ওনাদের জীবনী পড়ে আপনার মেয়ে সঠিক পথে আসবে। সাহাবায়ে কেরামদের জীবনী পড়ে আপনার সন্তান সঠিক পথে আসবে। নবীর জীবনী পড়ে সন্তান সঠিক পথে আসবে। এইগুলা যদি শিক্ষা না দেন, তাহলে সন্তান কি তার আদব শিষ্টাচার এগুলা পাবে? সে যদি পাশ্চাত্য জ্ঞান আহরণ করে, অর্জন করে, সে তো পড়ালেখা করে শেষ পর্যন্ত বউকে নিয়ে চলে যাবে টাউনে, আপনার খবর রাখবে না। এই জন্য তো দায়ী আপনি। এই জন্য দায়ী কে? সন্তানকে শিক্ষা দিলেন না, সন্তানকে কোরআন শিখালেন না, সন্তানকে পাশ্চাত্য জ্ঞান শিক্ষা দিয়ে প্রভাষক বানিয়ে, প্রফেসর বানিয়ে, ডাক্তার বানিয়ে, ইঞ্জিনিয়ার বানিয়ে, উকিল বানিয়ে, ব্যারিস্টার বানিয়ে তাকে যখন ছেড়ে দিলেন, সে তো আপনার ধার ধারে না, সে নিজের গতিতে চলে, বাপের খবর নেয় না, মারও খবর নেয় না। এখন আপনি যদি বলেন, আমার সন্তানটা আমার খবর নিচ্ছে না, আমার কোনো খোঁজ খবর নিচ্ছে না, এই জন্য বলেন তো সন্তান দায়ী না আপনি দায়ী? কে দায়ী? মা বাপ দায়ী। যেহেতু মা বাপ তাকে কোরআন শিক্ষা দেয় নাই, যেই শিক্ষা পেলে পরে সে আদব শিক্ষা করতে পারত, যে শিক্ষা পেলে পরে সে শিষ্টাচার শিক্ষা পেতে পারত, সেই শিক্ষা আপনি দেন নাই, আপনি তার বিপথগামী হওয়ার জন্য যথেষ্ট। এখন আফসোস করে আর লাভ নাই। আফসোস করে আর লাভ আছে? লাভ নাই।